সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের upcoming event. তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু আসতে চলেছে, যে ইভেন্টগুলির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে ফিমেল বান্ডিল পেয়ে যাবে। তাছাড়াও গাইস, আমাদের এফ এফ টোকেনে কিন্তু নতুন দুটো বান্ডিল অ্যাড করা হচ্ছে। তাছাড়াও তোমরা আরও অনেক কটা জিনিস কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো গাইস, আমাদের গেমের ভিতরে নতুন এফ এফ টোকেনে কোন বান্ডিল অ্যাড করা হচ্ছে অ্যান্ড নতুন কোন কোন জিনিস আমাদের গেমের ভিতরে দেওয়া হচ্ছে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে সবার আগে দেখিয়ে দেব। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদের তোমরা আমাদের এক নাম্বার ইভেন্ট দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, যেটা হলো আমাদের নতুন এফ এফ টোকেন বান্ডিল। তো গাইস, দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের নতুন F F token bundle O B twenty four আপডেটের পরে আমাদের গেমের ভিতরে অ্যাড করা হচ্ছে, মানে আর চোদ্দো থেকে পনেরো দিন পরে। তো গাইস, এই বান্ডেলটা কিন্তু আমরা একদম ফ্রিতে নিতে পারবো, কেননা এফ এফ টোকেন আমরা সবাই কিন্তু একদম ফ্রিতে পাই। তো I think ফ্রিতে আমরা এই বান্ডেলটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো। তো এই বান্ডেলটার হেডটা নেওয়ার জন্য আমাদের পঞ্চাশটা এফ এফ টোকেন লাগবে, বডিটা নেওয়ার জন্য পঞ্চাশটা এফ এফ টোকেন লাগবে, প্যান্টটা নেওয়ার জন্য পঞ্চাশটা এফ এফ টোকেন লাগবে অ্যান্ড বুটটা নেওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু পঞ্চাশটা এফ এফ টোকেন লাগবে। টোটাল গাইস আমাদের দুশোখানা এফ এফ টোকেন দিয়ে এই ফুল বান্ডেলটা এক্সচেঞ্জ করতে হবে। তো গাইস, এই বান্ডেলটা একদম ফ্রিতে পাচ্ছি, তো ফ্রিতে এরকম বান্ডেল পাওয়া অসম্ভব ব্যাপার। তো I think এই বান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে, কেননা গাইস একদম ফ্রিতে এরকম একটা বান্ডেল দিচ্ছে, একদম ফ্রিতে এফ এফ টোকেনে অসাধারণ একটা বান্ডেল দিচ্ছে। তো এই বান্ডেলটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তাছাড়াও গাইস আরও একটা বান্ডিল আছে, সেই বান্ডিলটা আমি তোমাদেরকে দেখাবো, সেটাও একটা ফিমেল বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমি তোমাদেরকে দেখে দিচ্ছি আমাদের সেই ফিমেল বান্ডিলটা। তো এটা হলো আমাদের সেই ফিমেল বান্ডিল। তো গাইস, এই বান্ডেলটাও কিন্তু আমাদের এফ এফ টোকেনে আসার চান্স আছে, এই বান্ডেলটা আসার আমাদের মাত্র টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে। অ্যান্ড প্রথমে আমি তোমাদেরকে যে বান্ডেলটা দেখালাম ওই বান্ডেলটা আসার কিন্তু এইট্টি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট চান্স আছে আমাদের এফ এফ টোকেনে ওবি টোয়েন্টি ফোর আপডেটের পরে অ্যাড করে দেওয়ার। অ্যান্ড এই বান্ডেলটা নিতে গেলে তোমাদের আড়াইশোখানা কিন্তু এফ এফ টোকেন দিতে হবে, আড়াইশোখানা এফ এফ টোকেন দিলেই তবে কিন্তু তোমরা এই বান্ডেলটা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে।
তো গাইস এই দুটো বান্ডিলের মধ্যে তোমাদের কোন বান্ডিলটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো পার্সোনালভাবে আমার কিন্তু এই দুটো বান্ডিলের মধ্যে আমার কিন্তু প্রথম বান্ডিলটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো গাইস এই দুটো বান্ডিল তোমরা এলে কারা কারা নেবে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলবে। তাছাড়াও গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের নেক্সট ইভেন্ট যেটা হলো আমাদের কিন্তু লাইট বুট। হ্যাঁ গাইস আমাদের এই বুটটা কিন্তু এস কে সাবির বস মানে এস কে সাবির ভাই কিন্তু পরে থাকে এনি টাইম। তো গাইস এখানে কি হচ্ছে আমাদের কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্টোরে অ্যাভেলেবেল করতে চলেছে ওবি টোয়েন্টি ফোর আপডেটের পরেই কিন্তু আমাদের এই লাইট বুটটা কিন্তু শুধুমাত্র লাইট বুটটা কিন্তু আমাদের স্টোরে অ্যাড করতে চলেছে। তো I think আমাদের এই যে বান্ডেলটা আছে দেড় হাজারের বান্ডেল, ঠিক আছে, লাইট বুটের বান্ডেলটা নিতে গেলে দেড় হাজারের ডায়মন্ড লাগে। তো গাইস এই বান্ডেলটা সব থেকে রেয়ার আইটেম হলো এই লাইট বুটটা, যেটা জল জল করছে আর যেটা এস কে সাবির ভাই পরে। তো এই বান্ডেল এই বান্ডেলের এই বুটটা অনেকের ফেভারিট, I mean আমার নিজেরও ফেভারিট, আমার কাছে আছে। আমি এই বান্ডেলটা দেড় হাজার ডায়মন্ড দিয়ে কিনেছি। তো গাইস এই বান্ডেলটা কিন্তু ছাড়াও এই বান্ডেলটা অনেকের পছন্দ না, কিন্তু বুটটা পছন্দ, সেই জন্য garena free fire কিন্তু স্টোরে অ্যাভেলেবেল করতে চলেছে আমাদের এই লাইট বুটটা, ঠিক আছে। লাইট বুটটা কিন্তু এবার থেকে আমরা স্টোরে একশো উনষাটখানা ডায়মন্ড দিয়ে কিন্তু কিনতে পারবো। তো গাইস ওবি টোয়েন্টি ফোর আপডেটের পরেই কিন্তু এই লাইট বুটটা কিন্তু আমাদের স্টোরে অ্যাড করবে I think. তো গাইস এই লাইট বুটটা এলে, শুধুমাত্র লাইট বুটটা এলে তোমরা কারা কারা নেবে একশো উনষাট ডায়মন্ড দিয়ে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলবে। আর এরকম একটা নিউজ তোমাদেরকে দিচ্ছি, তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে হবে। প্লিজ সবাই একটা করে কিন্তু লাইক মেরে দেবে, লাইক করতে টাকা লাগে না, ফ্রিতে লাইক হয়, তো প্লিজ সবাই একটা কিন্তু লাইক করে দেবে, ঠিক আছে। তো গাইস এরপরে আমরা চলে যাব আমাদের তিন নাম্বার ইভেন্ট। তো তিন নাম্বার ইভেন্টটা তোমাদের আমি দেখিয়ে দেবো, তোমরা জাস্ট একটু ওয়েট করে নাও। তো গাইস এখান থেকে আমরা এবার সরাসরি চলে যাবো আমাদের তিন নাম্বার ইভেন্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন মাস্ক। তো এই মাস্কটা পার্সোনালভাবে আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি, তবে গাইস এই মাস্কটা আমাদের স্টোরে কিন্তু অ্যাড করতে চলেছে, যেখানে কিন্তু আমাদের দুইশো উনষাটখানা ডায়মন্ড দিয়ে এই মাস্কটা কিনতে হবে। তো আমাদের ইন্ডিয়ান সার্ভারও খুব তাড়াতাড়ি আসতে চলেছে যতদূর আমি লিক্স পেয়েছি। তো গাইস এই মাস্কটা কিন্তু পার্সোনালভাবে আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ডায়মন্ডটা অনেক, দুশো ষাটখানা প্রায় ডায়মন্ড, দুশো উনষাটখানা ডায়মন্ড, দুশো উনষাটখানা ডায়মন্ড দিয়ে এই মাস্কটা আমার I think খুব ভালো লাগেনি। কিন্তু তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো বান্ডেলটা মানে বান্ডেল নয় সরি, আমাদের যে মাস্কটা, মাস্কটা কিন্তু লাল কালার অ্যান্ড ওপরে দেখতে পাচ্ছ লেডিসের মতো একটা কি মাথায় একটা লাগানো আছে, এটা আমি I think জানি না। তো বাট এটা কিন্তু এই মাস্কটা আমাদের কিন্তু স্টোরে দিতে পারে কিংবা কোনো ইভেন্টের মাধ্যমে কিন্তু এই মাস্কটা দিতে পারে, ঠিক আছে। আমি কনফার্ম বলছি না যেটা স্টোরে দেখবে কিংবা কোনো ইভেন্টে দেবে, ইভেন্টে কিংবা স্টোরের মধ্যে দুটোর মধ্যে একটা জায়গাতে এই মাস্কটা আসবে, ঠিক আছে। তবে এই মাস্কটা আসছে খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়ান সার্ভারে গেমের ভিতরে, ঠিক আছে। তো এটাও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা প্লিজ কিন্তু লাইক করে দিও, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের চার নাম্বার ইভেন্ট, যেটা আমি তোমাদেরকে এবার দেখাবো। তার আগে তোমাদেরকে আমি বান্ডেলটা ভালোভাবে মানে আমাদের মাস্কটা ভালোভাবে ঘুরিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস চলে এলাম চার নাম্বার ইভেন্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে আমাদের এটা হচ্ছে সম্ভবত ফক্স, ঠিক আছে। ফক্সের কিন্তু আমরা এখানে একটা ইমো মানে স্কিন দেখতে পাচ্ছি, অসাধারণ একটা স্কিন ইয়েলো কালারের। তো এই স্কিনটা আমাদের কিন্তু স্টোরে অ্যাড হতে চলেছে, যেখানে কিন্তু আমাদের দুইশো চল্লিশ খানা মানে দুইশো উনচল্লিশ খানা ডায়মন্ড দিয়ে আমাদেরকে এটা নিতে হবে। তো স্কিনটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। পার্সোনালভাবে এই স্কিনটা আমার খুবই ভালো লেগেছে। তাছাড়াও গাইস আরও একটা স্কিন আছে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হলো দুশো নিরানব্বইখানা ডায়মন্ড দিয়ে নিতে হবে। তো এই স্কিনটাও কিন্তু ওপি লেভেলের একটা স্কিন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই স্কিনটাও স্টোরে আমাদের অ্যাড করতে চলেছে। তো গাইস কনফার্ম স্টোরে অ্যাড করছে না, ঠিক আছে, এটা আমাদের ইভেন্টের থ্রু দিতে পারে কোনো একটা ইভেন্টের মাধ্যমে, কিংবা কিন্তু আমাদের কিন্তু আমাদের দিতে পারে কোনো মানে আমাদের স্টোরে অ্যাড করে দিতে পারে, ঠিক আছে। তো এই দুটো স্ক্রিনের মধ্যে কোন স্ক্রিনটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর প্রথমের স্ক্রিনটা কিন্তু আমাদের বেশ কিছুদিন আগেই কিন্তু ওবি টোয়েন্টি থ্রি আপডেটের আগেই কিন্তু আমাদের কল ব্যাক ইভেন্টে দিয়ে দিয়েছে। অ্যান্ড গাইস এই দুটো স্ক্রিন কিন্তু দুটো স্ক্রিনের মধ্যে কোন স্ক্রিনটা তোমরা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো গাইস এই দুটো স্ক্রিনের মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে কিন্তু পার্সোনালভাবে প্রথম যে স্ক্রিনটা ছিল ইয়েলো কালারের, সেই ইয়েলো কালার স্ক্রিনটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। তো গাইস দুটো স্ক্রিন আছে, সেই নিউজটা তোমাদেরকে সবার আগে জানিয়ে দিচ্ছি, তার জন্য গাইস ভিডিওতে সবাই একটা করে লাইক প্লিজ করে দেবে। কিন্তু তোমরা যত লাইক করবে তত আপকামিং ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে থাকবো। তো গাইস সবাই কিন্তু প্লিজ একটা করে কিন্তু লাইক করে দিও, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের পাঁচ নাম্বার ইভেন্ট, আমাদের নতুন ইভেন্ট, যেটা গাইস তোমরা এখনই স্ক্রিনের ওপরেই দেখতে পাবে, জাস্ট ওয়েট। তো গাইস তোমাদেরকে আমি জাস্ট আমাদের পাঁচ নাম্বার ইভেন্টটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পেয়ে যাবে, এখন ফক্স দেখতে পাচ্ছ। তো জাস্ট একটু তোমরা দেখতেই পেয়ে যাচ্ছ আমাদের স্ক্রিনের ওপরেই পাঁচ নাম্বার ইভেন্ট, যেখানে কিন্তু আমাদের প্যারাঙ্কের স্ক্রিন থেকে শুরু করে কাটনার স্ক্রিন থেকে শুরু করে ব্যাটের স্ক্রিন থেকে শুরু করে তারপরে আমাদের নতুন কিন্তু ফ্যানের স্ক্রিন থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে। তো গাইস এই ইভেন্টটা কিন্তু ব্রাজিল সার্ভারে দিয়েছে। আর গাইস ব্রাজিল সার্ভারে যে সমস্ত ইভেন্ট দেয় সেই সমস্ত ইভেন্ট কিন্তু I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে এক থেকে দু মাসের মধ্যে কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে, নাইনটি পার্সেন্ট ইভেন্ট দিয়ে দেয়। তো গাইস দেখা যাক এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেয় কি না।
তো গাইস দিলে কিন্তু আমাদের ব্যাটারি স্কিনটা ফ্রিতে দিয়ে দিয়েছে, কাটা স্কিনটা ফ্রিতে দেয়নি, প্যারাঙ্কের স্কিনটা ফ্রিতে দিয়েছে কিনা আমার অতটা ঠিক মনে পড়ছে না। অ্যান্ড ফ্যানের স্কিনটা আমাদের টপ আপ ইভেন্টে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো গাইস এখানে যে কটা রেওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ এই সব কটা রেওয়ার্ড কিন্তু তারা কিন্তু এই টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারছে। অ্যান্ড গাইস এখানে তোমরা যে কটা রেওয়ার্ড দেখতে পাচ্ছ এই সব কটা রেওয়ার্ড কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেবে না, এর মধ্যে যে কোনো একটা রেওয়ার্ড আমাদের ইন্ডিয়ান সার্ভারে একদম ফ্রিতে দেবে। অ্যান্ড এই টোকেনটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে এক্সচেঞ্জ হয়ে যেতে পারে, মানে এই টোকেনটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে চেঞ্জ হয়ে যাবে, গিয়ে অন্য কোনো একটা টোকেন কিন্তু আমাদের গেমের ভিতরে দেওয়া হবে, ঠিক আছে। তো গাইস এটা হলো আমাদের ব্রাজিল সার্ভার ইভেন্ট। যারা ব্রাজিল সার্ভার ইউজ করো তোমরা ব্রাজিল সার্ভারে গেলেই দেখতে পেয়ে যাবে। এই ইভেন্টটা বেশ কিছুদিন আগেই ব্রাজিল সার্ভারে অ্যাড করে দিয়েছে, তো আমি তোমাদেরকে এই ভিডিওতে কিন্তু কভার করে দিলাম, ঠিক আছে। তো গাইস যে কটা upcoming event অ্যান্ড ইভেন্টের নিউজ ছিল, upcoming event আসছিল, সব কটা ইভেন্টের ফুল ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে সবার আগে এই চ্যানেলে দিয়ে দিই অ্যান্ড এখনই কিন্তু দিয়ে দিলাম। তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবে, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.